রহমতুল্লাহ। প্রিয় দর্শক, প্রতিদিনের ন্যায় আজকেও আমি আপনাদের সঙ্গে বাংলাদেশের রাজনৈতিক বিষয় নিয়ে আলাপচারিতায় এসেছি। তো আজকের আমাদের আলাপচারিতার বিষয় হচ্ছে যে বাংলাদেশে পিআর এর কি বলে পিআর এর পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে বাংলাদেশের বর্তমান ক্ষমতাসীনদের অত্যন্ত মানে বড় ধরনের একটা সাপোর্টিং বা যারা ক্ষমতা কেন্দ্রবিন্দুতে বিরাজমান জামা সেই জামাত ইসলামী জামাত ইসলামী সহ বাংলাদেশের সাতটা দল আজকে এনসিপি এটা সরকারেরই দল, এখন তারা সেই সাতটা দল কি করছে বাংলাদেশে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি জানিয়েছে। এতে শক্ত বিরোধী অবস্থান নিয়েছে বর্তমানে বিএনপি। এখানে একটা বিষয় লক্ষণীয় যে বিশ্ববাসীকে একটা জিনিস বোঝাচ্ছে যে বর্তমানে আওয়ামী লীগ, বিশ্ববাসী যেটা বুঝে যে আওয়ামী লীগ এবং বিএনপি আর ছোটো ছোটো দলগুলি মিলে বাংলাদেশে প্রধান দল, রাজনৈতিক দল এবং বিরোধী দল মিলে তারা এইভাবে থাকে, ছোটো ছোটোগুলা বড় দুই দলে বিভক্ত হয়ে তারা বাংলাদেশের রাজনীতি করে থাকে। কিন্তু এখানে জামাত ইসলাম এখানে খুব সূক্ষ্মভাবে একটা জিনিস বাংলাদেশে পরিলক্ষিত হচ্ছে, নির্বাচন হবে সেটা সঠিক, কিন্তু এখানে বিএনপি এবং জামাত তারা এবং পক্ষ বিপক্ষ তারা যে এতদিন জোটে ছিল সেটা বিশ্ববাসীকে বোঝানোর জন্য যে এখন আর আমরা জোটে নাই, আমরা একে অপরের শক্ত বিরোধী দল, যে ক্ষমতায় পার্লামেন্টে আমরা দুই দলই জোট গঠন করে যাই, একে অপরের বিরোধিতা করবে এবং আমাদের এখানে বিরোধিতা বিরোধী দল গঠন তৈরি হয়েছে। তারা এখানে বিরোধী দলের ভূমিকা প্রদান করতেছে। তারা নিশ্চিত জানে যে এই মুহূর্তে আওয়ামী লীগবিহীন নির্বাচন হলে বিএনপি আসার সম্ভাবনা রয়েছে, যেহেতু বিএনপি অনেক বড় একটা দল। তো এখানে তারা বিএনপির চেয়েও প্রাধান্য দিচ্ছে। এখানে একটা জিনিস অস্পষ্টভাবে নাগরিকদেরকে বোঝানো হচ্ছে যে আমরা এখানে বিরোধী দলের ভূমিকা পালন করতে পারবো, ইসলামিক যে সমমনা দলগুলো জোট গঠন করেছে সেই জোটে আমরা বিরোধী দলের ভূমিকা পালন করতে পারবো পার্লামেন্টে। এখানেই তাদের রাজনীতির সূত্রপাত যে তারা বিরোধী দলের ভূমিকায় বিশ্ববাসীকে বোঝানোর জন্য বা শক্ত একটা বিরোধী দল যে নির্বাচন হবে এটা গ্রহণযোগ্যতা করার জন্য তারা এখন বিরোধী দলের ভূমিকা নিচ্ছে, যেটা আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে টান টান উত্তেজনা হতো, সেই উত্তেজনা সৃষ্টি করার জন্যই বর্তমান পরিস্থিতি তৈরি করতেছে। বোঝাচ্ছে যে আমরা কি বিভাজনে জড়িয়ে পড়েছি, যেটা একটা প্রধান রাজনৈতিক দল বিরোধী দল সরকার দলের মধ্যে যেটা থাকে তফাৎ, মানে প্রধান দুইটা দলের মধ্যে যেটা তফাৎ থাকে সেই তফাৎটা তারা সেখানে সৃষ্টি করতেছেন। তো এখানে সবাইকে অবশ্যই সোচ্চার থাকতে হবে যে আসলে তারা প্রত্যেকেই একটাই দল, একই জোটের সদস্য, এখন জাতিকে বোকা বানানোর জন্য সেটা করতেছে। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। পরবর্তীতে কোনো বিষয় অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো আলাপচারিতায় আলাপচারিতায় দেখাবো আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।